বলুন, রেডি।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই আনন্দঘন পরিবেশে আমরা মণিগ্রাম ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ বাঘা হাই স্কুল মাঠে
ধরে রাখো মোবাইলটা, ধরে রাখো।
এসেছি। আমাদের লিডার
হয়েছিলেন
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান
অত ধরো দূরে ধরলে কথা কথা পাবিনি, কথা পাবিনি, কথা পাবিনি,
আপনি একটু ওইদিক যান।
সদ্য
কথা পাবিনি,
শেখ হাসিনা স্বৈরাচার সরকারের রোষানলের শিকার
কথা পাবিনি। এদিকে ঘুরান, এদিকে ঘুরান, এদিকে ঘুরান, এই যে এদিকে এগিয়ে আসো, এদিকে এগিয়ে আসো।
21শে আগস্ট গ্রেনেড হামলার যে মামলায় যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল, মহামান্য আদালত তাকে বেকসুর খালাস দিয়েছেন। সেই আনন্দের কারণে আজ বাঘা উপজেলা বিএনপি সহ মণিগ্রাম ইউনিয়ন বিএনপি আমরা বাঘা হাই স্কুল মাঠ থেকে কয়েক হাজার লোকের নেতৃত্বে মিছিল বের করে বাঘা থেকে নারায়ণপুর হয়ে বাঘা শাহদৌল্লাহ ডিগ্রি কলেজ মাঠে গিয়ে শেষ করেছি। শেষে আমরা এই সাইদুর রহমান দোস্ত আমার, তার সংস্পর্শে আমরা এখানে উপস্থিত হয়ে আমরা হলো আনন্দ উদযাপন করছি। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তৈরি দল, বেগম খালেদা জিয়ার তৈরি দল, আমাদের তারেক রহমান চেয়ারম্যান ভারপ্রাপ্ত তারেক রহমানের তৈরি দল আজকে উজ্জীবিত। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সংগ্রামী সকল সাথী ভাইয়ের আমার, আজকে মহান আনন্দের দিন। এই আনন্দ আসলেই যে যখন যার মাঝে আসে সকলেই বুঝতে পারে যে আসলে আনন্দটা কি জিনিস। তো আজকে আমাদের জননেতা তারেক রহমানের যে মিথ্যা মামলা, এই যে নির্দোষ মানে প্রমাণ হয়েছে, এই জন্যে বাঘা উপজেলা বিএনপি মানে আন্তরিকভাবে সারা বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে ধন্যবাদ জানাই।
হ্যালো,
ধন্যবাদ জানাই জননেতা তারেক রহমান সাহেবকে, তার অক্লান্ত পরিশ্রমে বিদেশে থাকার পরেও এই বিএনপি যে সংগঠিত করে রেখেছেন, আগামীতে যে এখন তত্ত্বাবধায়ক বা নির্বাচনকালীন সরকার রয়েছে, তো এই সরকারের মধ্য দিয়েই আগামী যে নির্বাচন হবে সকল স্তরের বিএনপির অঙ্গ সংগঠন এবার সব নেতৃবৃন্দকে একসাথে আগামীতে জাতীয় নির্বাচনে কাজ করতে হবে।
বাঘা হাই স্কুল মাঠে, বাঘা হাই স্কুল মাঠে, বুঝতে পারছি নি কথা। বাঘা হাই স্কুল মাঠে
এবং জাতীয় নির্বাচনটা জননেতা তারেক রহমান সাহেব বলেছেন যে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের জন্য আগামী জাতীয় নির্বাচন একটি চ্যালেঞ্জ হবে। তো সেই চ্যালেঞ্জ প্রত্যেকটি জনগণ সামনে নিয়েই আগামী মানে জাতীয় নির্বাচনে বিপুল ভোটে এই জাতীয়তাবাদী দলকে বিজয়ী ঘোষণা করতে হবে।
বিদায় হলো।
এই কথা বলে সকল বিএনপির অঙ্গ সংগঠন এবং বিএনপির নেতৃবৃন্দকে আমার মণিগ্রাম ইউনিয়নের পক্ষ থেকে আমি সবাইকেই ধন্যবাদ জানাই এবং এই কথা বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাতীয়তাবাদী দল বিএনপির বাঘা উপজেলা কর্তৃক এই আয়োজনে আমরা মিছিল শেষ করে আমরা সবাই একতাবদ্ধ হয়ে আমরা একত্রিত হয়েছি এবং এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই খুশি ভাই, সাইদুর রহমান কালু ভাই এবং টুটুল ভাই, পিন্টু ভাই এবং সবার আয়োজনেই আমরা একটা সুন্দর আনন্দ ঘন মুহূর্ত পার করলাম এবং আমরা সবাই যেন শেষ পর্যন্ত আমরা আগাতে পারি এবং সামনের দিনগুলোতে যেন এভাবে একতাবদ্ধ থেকে জাতীয়তাবাদী দল বিএনপিকে আমরা সামনের দিনে আরও উজ্জ্বল জায়গায় নিয়ে যেতে পারি, এই বলে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।